করা যাবে না। তবে হ্যাঁ, সাধারণ লোক যারা চুপচাপ আছো, ক্ষমার ভিতরেই আছো, তোমাদের পরে আমাদের কোনো অভিযোগ নেই। অভিযোগ হলো সেই ভোট চোরের বিরুদ্ধে যে আমাদের ভোট কেন্দ্রে না দিয়ে রাতারাতি ইমাম সেজে, রাতারাতি ইমাম সেজে জনগণের ভোট কেড়ে নিয়ে রাতারাতি নেতা হয়েছ। এই ইমাম আর এই মুয়াজ্জিনের জনগণ ক্ষমা করবে না। আজ হোক কাল হোক এদেরকে বিচারের আওতায় আনা হবেই, হবেই, হবে। আমার ভাইয়েরা, হয়েছে হয়েছে। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, চারিদিক ব্যারিকেড, ওতবার তাইবা বাঘের আওয়াজ শুনতে পায়। আবু লাহাব আবার এসে চারিপাশে ঘেরোয়া করে। এবার চারিপাশে ঘুরে টুরে চারিপাশে দেখে শুনে এসে আবু লাহাব শুয়ে পড়ে, জনগণ শুয়ে পড়ে। এবার দুইটা বাঘ জঙ্গল থেকে কি কায়দায় যে কি কায়দায় খুব আস্তে আস্তে করে প্রথম পাহাড় টপকালো, তারপরে বালির বস্তা টপকালো, তারপরে মালসামানার বস্তা টপকালো, তারপর আবু লাহাবের বুকের পথ দিয়ে টপকালো। ধরবে না ধরবে, ওতবার ওতাই বাইরে যেয়ে ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। কাজে আসেনি তাদের কোনো সন্তানাদি, তাদের কোনো সম্পদ, ধন সম্পদ কোনোটাই কাজে আসেনি, সবটা বিফলে চলে গেছে। এবার দুইটারে ধরেছে, ধরার পরে কোনো জায়গায় আঘাত করেনি, ওই অবস্থায় দুইটা ঘুমাইও আছে, জঙ্গলের ভিতরে নিয়ে গেছে। জঙ্গলের ভিতরে নিয়ে প্রথম চোখ দুটো উঠাই ফেলেছে, তারপরে গালের ভিতরে হাত ঢুকাই দিয়ে গালটারে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। কারণ এই গালের থেকে থুতু ফেলেছিল কার মুখে? নবীজির মুখে থুতু ফেলেছিল। আল্লাহ এটা মেনে নিতে পারি নাই, গালটারে ছিন্ন বিচ্ছিন্ন করলো, মাথাটা আলাদা করে ফেললো, পা দোকানে আলাদা করে ফেললো, একটা একটা শরীরকে 70 ভাগে ভাগ করে সাজাইয়ে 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 রেখে গেছে। কিন্তু দুই হিংস্র জন্তু একটা অংশ তারা খায়নি, সব সাজাইয়ে সাজাইয়ে রেখেছে। সকালবেলা আবু লাহাবের ঘুম ভেঙে গেল। আবু লাহাব চিৎকার করে বলতেছে, কই আমার উতবা, কই আমার উতাইবা? খুঁজতে খুঁজতে জঙ্গলের ভিতরে যেয়ে দেখে 70টা ভাগ করে গেছে, একটা টুকরা গোশত তারা খায়নি। আবু লাহাব তখন চিৎকার দিয়ে বলতেছে, নবীর দোয়া জঙ্গল পর্যন্ত ঢুকেছে। আব্দুল কাদের মোল্লার ফাঁসি লোকটা একটু খাটো ছিলেন। সর্বপ্রথম ইসলামী আন্দোলনের নেতাদের ভিতরে আব্দুল কাদের মোল্লার ফাঁসিটাই আগে হয়েছে। ওনার ফাঁসির রায় হয়ে গেছে। ওনার সামনে আর মাত্র আধা ঘন্টার সময় দিয়েছে জেল পুলিশিরা। উনি উজু করলেন, 2 রাকাত সালাত আদায় করে যতটুকু পারলেন মালিকের কাছে কানলেন। 5 মিনিট আগে দরজা খুলে দিয়েছে, স্যার আপনাকে এবার ফাঁসির মঞ্চে যেতে হবে, ভালো করে শুনুন। উনি ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য তৈরি, সাদা পাঞ্জাবি পরলেন, সাদা পায়জামা পরলেন। উনি সাধারণত হাঁটু পর্যন্ত পাঞ্জাবি পরতেন, কখনো গোল জামা পরতে আমরা দেখিনি। হাঁটু পর্যন্ত পাঞ্জাবি পরে ওনার চিরচারিত একটা ছোট টুপি, এমন বড় উঁচু টুপি উনি পরতেন না, ছোট একটা টুপি মাথায় দিয়ে একটু আতর গোলাপ ব্যবহার করে উনি ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য রাস্তায় নেমেছে। পিছনের জেল পুলিশিরা পিছন দিক থেকে ডাকতেছে, স্যার একটু আসতে চলুন। আব্দুল কাদের মোল্লা বলতেছে, ভাই আমারে ছেড়ে দাও, আমি আমার অন্তর দিয়ে লক্ষ্য করতেছি আল্লাহ রসুল জান্নাতের সিঁড়িতে দাঁড়ায় আছে। আল্লাহ নবী বলতেছে, আব্দুল কাদের রে, দীর্ঘ 26টা বছর দিন কায়েমের আন্দোলন করেছ, 26টা বছর যাই নামাজে বসে দোয়া করেছ, শহীদই মৃত্যু, আজকে তোমার মৃত্যু অপেক্ষা করতেছে, আর আমি আল্লাহ রসুল জান্নাতের সিঁড়িতে অপেক্ষা করতেছি। আমি জান্নাতের ভিতরে সুন্দর বিছানা তৈরি করে রেখেছি, আব্দুল কাদের আসো, তুমি আর আমি একই জান্নাতে থাকবো। তিনি সত্য বলল সত্য, মিথ্যা বলল মিথ্যে, কিন্তু তার কথাটা ছিল এরকম। এবার যখন তিনি এই কথা বলে চলতেছেন, ফাঁসির সামনে যেয়ে দাঁড়াইছেন, এখনো কাজ শেষ হয়নি, আর 2 মিনিট পরে তার জমটুই পরাবেন। তিনি বলতেছেন, ও জল্লাদ ভাইয়েরা, তাড়াতাড়ি ফাঁসির কাজটা সেরে দাও। জল্লাদেরা বলতেছে, স্যার কত মানুষকে ফাঁসি দিলাম, কেউ বা কান্নাকাটি করে, কেউ বা আবল তাবল কথা বলে, কেউ বা ভয়ে কেন্দ্রে ফেলে, কেউ বা ভয়ে কাপড় চোপড় নষ্ট করে। আপনার মনে একটু ভয়ের চিহ্ন তো দেখা যায় না, মুখে একটু ভয়ের চিহ্ন দেখা যায় না, কারণটা কি? আব্দুল কাদের মোল্লা ভাই বলতেছে, ভাই এখান থেকে 10 মিনিট আগে এখানে একটা গন্ধ ছিল না, এখন একটা সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে, তোমরা কি কেউ নাকে শুকেছ? একজন জল্লাদ বলেছে, হ্যাঁ এখন একটা নতুন গন্ধ পাওয়া যাচ্ছে। আব্দুল কাদের মোল্লা ভাই বলেছিলেন, ও আমার জল্লাদ ভাইরা, জান্নাতি ফেরেশতারা চারিপাশে ঘিরে রেখেছে, ওদের জন্য এই জায়গাটা এত সুগন্ধে ভরপুর হয়ে গেছে, ওরা আমাকে নেওয়ার জন্য এসেছে, দেরি করো না, দেরি করো না, আমাকে ফাঁসির কাজ শেষ করে তোমাদের আজার শেষ করে ছেড়ে দাও, আমার রসুল আল্লাহর ফেরেশতারা আমার জন্য অপেক্ষা করতেছে। ও আমার ভাইরা, কারোর মৃত্যু হয় স্বর্গীয় মৃত্যু, আর কারোর মৃত্যু হয় জাহান্নামের মৃত্যু।
বাংলাদেশের অগ্নিকন্যা বলে খ্যাত, নাম তার কি বলেন? মতিয়া চৌধুরী। তিনি ছিলেন বাংলাদেশের একজন অগ্নিকন্যা, নাম দিয়েছিলেন অগ্নিকন্যা। কেন? তিনি ছিলেন সেই স্বাধীনতার যুদ্ধে বিরাট ভূমিকা পালন করেছিলেন। ওনাকে নাকি 17 জন না 18 জন পাকিস্তানিতে ধর্ষণ করেছিল। সত্য মিথ্যা আমি জানি না। উনি অগ্নিকন্যা নামে খ্যাত। উনি যখন মারা গেলেন, এই ইউনূস সরকার তার কবরের জন্য একটা আলাদা জায়গা দেয়নি। কোথায় কবর দেওয়া হলো? ওনার স্বামী যে কবর ছিল ওই কবরের হাড় হাড্ডি সরাইয়ে ওর ভিতরে গর্ত করে ওখানেই মাটি দিয়েছে এই অগ্নিকন্যারে। এবার অগ্নিকন্যা মারার পরে তার বোন আর তার মেয়ে বলতেছে, আমার মার জন্য একটু কবর হলো না। আমি চিন্তা করছি কবর হোক আর না হোক, এই অগ্নিকন্যারে যখন কবরে রাখবে তখন তো একই জায়গায় আছে স্বামী স্ত্রী। ফেরেশতা যখন বলবে মান রব্বুকা মান দিনুকা, আগেরটা বলবে আমার তো এ প্রশ্নের জবাব দেওয়া হয়ে গেছে, আবার কেন? একই কবরে দুইজনের জায়গা, তার মানে গোটা বাংলাদেশে 3.5 হাত জায়গা হলো না কবরের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা চেয়েছিলে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ থেকে নিষিদ্ধ হোক, আর আমার আল্লাহ চেয়েছে তোমরা ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করতে চেয়েছো, তোমাদের সংগঠনকে জঙ্গি বানিয়ে গোটা পৃথিবীতে ছাত্রলীগ নিষিদ্ধ করা হলো। ওরা ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল আর এখন ওরাই নিষিদ্ধ। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন গোটা দেশে একটা ডাক এসেছে, বুড়ো সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক। আমরাও একমত। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ এদের রাজনীতি করার কোনো অধিকার আর বাংলাদেশে নাই। আমার ভাইয়েরা, উতবার উতাইবা মারা গেল। এবার আসুন আবু জেহেল আর আল্লাহ পাক বললেন নিজেও ধ্বংস হবে। আবু জেহেল খুব চালাক লোক ছিলেন, আবু লাহাব খুব চালাক লোক ছিলেন। আবু লাহাব সকল যুদ্ধে যেতেন না, আবু লাহাব বদরের যুদ্ধে যায়নি। বদরের যুদ্ধে সব কাফেররা গেছে, কিন্তু আবু লাহাব বদরের যুদ্ধে যায়নি। আবু লাহাব ছিলেন বাড়িতে। হঠাৎ করে আবু লাহাবের ঘাড়ের পরে একটা ছোট্ট ফুসফুড়ির মতন ফোড়া হলো। কি হলো? ফোড়া। এই ফোড়ার থেকে ফোড়া পচে গেল, ফোড়ার থেকে ক্যান্সার, ক্যান্সারের সমস্ত শরীর আক্রান্ত হয়ে গেল। এই ক্যান্সার আক্রান্ত হওয়ার পরে যারে বলে পেলেগ রোগ, ওই পেলেগ রোগে ধরল। আবু লাহাব ওখানে মারা গেল। মারা যাওয়ার পরে তার পরিবারের লোকজন চিন্তা করলো, মারা যাওয়ার আগে তো সোয়াইছে রোগ, এ যদি বেঁচে থাকে আমাদের পরিবারের আরো 10 জন লোকের সোয়াইছে রোগ হবে। তাই সবাই মিলে আবু লাহাবকে একটা মরুভূমির অঞ্চলে ফেলাই রেখে আসলো। ওখানে সে মারা গেল। মারা যাওয়ার পর তার পরিবারের কেউ তার কবর দিতে যায়নি। শেষ পর্যন্ত পথিকরা যাওয়ার পথে দেখে একটা লাশ পড়ে আছে, ওরাই গর্ত খুঁড়ে ওর ভিতরে রেখে গেল। আবু লাহাবের শেষ দেখার মতন কোন লোক হয়নি।
আল্লাহ বলেন, আবু লাহাব, তোর দুই হাত ধ্বংস হোক, তুইও ধ্বংস হবে, কারণ তুই পাথর ছুঁড়ে মারিছিস কার দিকে? এই কথা বলেন কার দিকে? আমার আল্লাহ এটা সহ্য করতে পারেনি। বলুন তো, ট্রাইব্যুনালের প্রসিকিউশন অথবা বিচারালয়ের যে একজন, বিচারালয়ের একজন বড় একজন নেতা ছিল, তিনি সকল রায়ের ব্যাপারে সরকারের দলের একটা বড় নেতা ছিলেন। ইনি যখন মারা গেলেন, এই লোকটারও জানাজা বাংলাদেশে হয়নি। করোনায় যখন মারা গেল তখন তার জানাজা পড়ার মতন কোনো লোক হয়নি, এমনকি তার পরিবারের ছেলে মেয়ে বউ বাচ্চা কেউ দেখতে পায়নি। সকলে কাঁদতেছে যে বাবা তুই মারা গেলে তোমার লাশটা আমরা একটু দেখতে পাইলাম না। তাহলে এ খেলা কার? জোরে বলেন, এ খেলা কার? দয়া করে আমাদের কাঁদাবেন না, দয়া করে আমাদের কাঁদাবেন না। আমার জহুরুল ভাই সাক্ষী, একবার উল্লাপাড়ার একটা বন্যাকান্দির এক মাহফিলে এমন আমাদের পিছনে ওরা লেগে গেল, শেষ পর্যন্ত গাড়ি থাকলো একদিক, আমি আর জহুরুল ভাই গেলাম একদিক, আমার ড্রাইভার আর একদিক, আর তৎকালীন এমপি এবং এমপির দালালেরা সব আমাদের হন্যে খুঁজতেছিল। সেদিন জহুরুল ভাই আমার হাত ধরে কেঁদে বলেছিলেন, ভাই আজকে হয়তো আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। সেদিন আমরা দুই ভাই কি বলে মাঠের ভিতর দিয়ে, এরপরে নদীতে এসে দেখি নৌকা নাই, এই কি বলে নৌকার মাঝি নাই, মাঝিরে আবার কোনো কায়দায় ডেকে এনে উনি আমাকে পার করে দিয়ে গাড়ি আবার বিভিন্ন জায়গার থেকে ঘুরিয়ে আমাকে তুলে নিয়ে যখন আমি রোড পার হলাম তখন ভাই বললেন যে ভাই আপনি কি রোড পার হয়েছেন? আমি বললাম ভাই আল্লাহর রহমতে রোড পার হয়ে গেছি। আমার কথা হলো এই জুলুম তোমরা করেছো, আমরা কি অন্যায় করেছিলাম? আমরা কি অন্যায় করেছিলাম? আমি উল্লাপাড়ার ভোটার না, আমি উল্লাপাড়ার কোনো এমপি ক্যান্ডিডেট নয়, আমি উল্লাপাড়ার কোনো চেয়ারম্যান ক্যান্ডিডেট ছিলাম না। তাহলে আমাদের এই কষ্ট দেওয়ার পরে আমরা বদদোয়া করিনি, কিন্তু বদদোয়া না করলেও আল্লাহ ঠিকই কবুল করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরাই আমাকে মঞ্চে উঠতে দাওনি, কথা বলতে দাওনি, আর আজকে উল্লাপাড়ার মানুষ তোমাদের 132 তালাক দিয়েছে, তোমাদের আর মঞ্চে ওঠার কোনো সুযোগ নাই। সায়াসলা নারান যাতা লাহাবিন, অতি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি প্রজ্বলিত আগুনের ভিতরে তোমরা পড়বে। দুনিয়ার জাহান্নাম তো আসো, পরকালের জাহান্নামও তোমাদের ভোগ করা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছে শুধু আবু লাহাব নয়, আমরা তো তার স্ত্রীও এই বিপদের সম্মুখীন হবে, তার স্ত্রী তার ছেলে মেয়েও এই জাহান্নামের ভিতরে ঢুকবে। দুই একজন লোক ওঠে কেন?
আর 10-15 মিনিট থাকা যাবে না, আর 10-15 মিনিট থাকা যাবে না। এখনো তো বেই লোকের পাল্লা এখনো পড়িনি। এইবার তো আমরা তো স্ত্রী পর্যন্ত আসছে, এইবার তো খেলা, খেলা তো এইবারই, এবারেই তো শেখ হাসিনার খুনির বিচার এবারেই আসতেছে। এতক্ষণ সব পুরুষের বিচার হলো, এবার কাদের বিচার? মহিলাদের বিচার। নম্রাতুহু, তার স্ত্রীও ধ্বংসপ্রাপ্ত, তার স্ত্রীও জাহান্নামে যাবে। কারণ কি? হাম্মালাতাল হাতাব, এই স্ত্রী তার স্বামীর কাজে তাকে সাহায্য করেছিল। বলুন তো আবু লাহাবের স্ত্রীর নাম কি? উম্মে জামিল। উম্মে জামিল মানে কি? সুন্দরীদের মা। জামিল উন্নত সুন্দরী, আর উম্মুন মানে মা, সুন্দরীদের মা। আর আবু লাহাবের নাম ছিল হলো সুন্দরদের মা, সুন্দরদের বাবা। আবু লাহাবের প্রকৃত নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল কি? উজ্জা। তার চেহারা ছিল অত্যন্ত সুন্দর, অগ্নির মতো, তাই তার নাম দেওয়া হয়েছিল আবু লাহাব। আমাদের দেশে অনেকেই কালো হোক আর ধলো হোক, অনেকেই এভাবেই অহংকার করে বেড়াতো। কি কায়দায় বলেছিল শেখ হাসিনা বলেছিল খালেদা জিয়ার আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই পদ্মা সেতুটি নিয়ে কি করতে হবে? টুস করে ফেলাই দিতে হবে। তাই বলেছিল না, টুস করে ফেলাই দিতে হবে বলেছিল না? সেদিন এই শেখ হাসিনা জানতো না ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতার প্রধান চেয়ারে বসবে। সেদিন উনি জানতো ওনার কোনো ক্ষতি করতে পারবে না। আজকে দেখো তুমি অহংকারী, একটা জায়গা পাচ্ছ না, কি খাচ্ছ আল্লাহ ভালো জানে, কোথায় আছো আল্লাহ ভালো জানে, কোন দরবারে আছো, কোন কুড়ে ঘরে আছো আল্লাহ ভালো জানে। আর যার নামে এতগুলো মামলা দিলে তিনি কিন্তু এখন ক্ষমতার বড় চেয়ারে বসে আছে। আর খালেদা জিয়ারে সবাই সবাই স্যালুট দিচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? খালেদা জিয়াকে সবাই সম্মান করতেছে। তাহলে মানুষকে সম্মান করতে শেখো, আল্লাহ ইজ্জত দেবে। মানুষকে বেইজ্জতি করবা, ওর চাইতে বড় বেইজ্জতি আল্লাহ তোমারে করবে। উম্মে জামিল মানে হলো সুন্দরীর মা, চেহারাও ছিল ওইরকম সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শুধু আবু লাহাব ধ্বংস হবে না, শুধু মুজিবার ধ্বংস হবে না, মুজিবারের মেয়েও ধ্বংস হবে। শুধু আবু লাহাব ধ্বংস হবে না, আবু লাহাবের স্ত্রীও কেন ধ্বংস হবে? আবু লাহাব যত অন্যায় কাজ করত, সব অন্যায় কাজে এই বুড়ি সাহায্য করত। আবু লাহাব পথে কাটা দিত, কাটাগুলো এনে উম্মে জামিল তার স্বামীর কাছে দিত। আবু লাহাব ঘরের ভিতরে বিষটা ফেলে দিত, উম্মে জামিল স্বামীর হাতে বিষটা এনে দিত। আবু লাহাব রসুলের ঘরের সামনে আগুন ধরাইতো, ওই উম্মে জামিল নাকড়ি এনে কাঠ এনে সেই আগুনকে প্রজ্বালিত করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শুধু আবু লাহাব, আবু লাহাবের ছেলে, আবু লাহাবের পরিবার, আবু লাহাবের সম্পদ ধ্বংস হবে না, সেই সঙ্গে উম্মে জামিলও ধ্বংস হবে। স্বপ্ন ডেকে বাবাই বলে, মাগো তুমি যাবে গিয়ে। স্বপ্ন ডেকে বাবাই বলে, মাগো তুমি দিল্লি যাবে, তোমায় আবাই ঠেকায় কে ডাকে আসে ঢাকায়, তোমায় আবাই ঠেকায় কে ডাকে আসে ঢাকায়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা কাউকে সে যে ভয় পায় না, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। এই উম্মে জামিলির ভাই ছিল আবু সুফিয়ান, আর উম্মে জামিলির পিতা ছিল তৎকালীন যুগে জাতির পিতা যিনি, তিনি ছিলেন হার্ব। হার্বের কন্যা উম্মে জামিল। আর এই হার্ব ছিল হলো গোটা মক্কার মানুষের কাছে বিরাট এক জবরদস্ত নেতা, তাকে সেই সময় জাতির পিতা বলা হতো হার্ব। হার্বের কন্যা হলো উম্মে জামিল, আর ওদিকে আবু সুফিয়ান খুব বর্ণাঢ্য রাজবংশের লোক। ভাই মোনাজাত করবেন না ভাই? মোনাজাত আসুন, মোনাজাত করে যাই। আমি আর তো আলোচনা প্রায় শেষ, শেষ একটা আয়াত বাকি আছে, একটা আয়াত পরেই মোনাজাত করব। যুবকদের এই মাহফিল আপনারা যদি চলে যান যুবকরা কষ্ট পাবে, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর কোরআনের মাহফিল আপনারা চলে যাচ্ছেন, আমি তো কোরআন দিয়েই বোঝাচ্ছি। যদি বিএনপির ভাইরা চলে যান, আমি আপনাদের বলি, আমি তো বিএনপির বিপক্ষে একটা কথাও বলিনি, বলেছি। যদি জামাতের ভাইরা চলে যান, আমি তো জামাতের বিপক্ষে একটা কথাও বলিনি। যদি মনে করেন আমরা আমলীগের লোক, আপনারা আমলীগের লোক চলে যাবেন কি থাকবেন ওটা পরের কথা, কিন্তু আমি তো আপনাদের আমলীগের একেবারে জাহান্নামে ঢুকাই দেইনি। আমি তো কোরআন হাদিস দিয়ে যেটা মিলতাল হয় সেইটাই বলতেছি, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আজকের এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে, কথা বলেন ঠিক না বেঠিক? আজকের এই মোনাজাত আপনার জীবনে আর নাও আসতে পারে। যে কয়জন লোক চলে যাচ্ছেন, এই যে হেঁটে চলে যাচ্ছেন যুবক, তোমাদের মতন লোকও কিন্তু মারা যায়। তোমাদের বাপ মা কি কবরে নাই? তাহলে তাদের জন্য একটু দোয়া করে গেলে না, তার আগেই চলে গেলে। আমি নিজেই বলেছি আমার কয়টা মামলা, সবাই মিলে বলুন কয়টা মামলা? 20টা মামলা। 5 দিনের রিমান্ডে ছিলাম। তাহলে আল্লাহ রসুল বলেছেন 3 ব্যক্তির দোয়া বৃথা যায় না, তার ভিতরে একজন মাজলুম। আমি যে মাজলুম এর ভিতরে কোনো সন্দেহ নাই। কোন বক্তা, বাংলাদেশের কোন বক্তা, নাম করা দুই একজন ছাড়া কোন বক্তা মঞ্চ উঠে বলুক দিন তার নামে কয়টা মামলা বলুক। হয়তো কোন নেতার দ্বারা অত্যাচারিত হয়েছে অথবা কোন নেতা অপমান করে মঞ্চের থেকে নামাই দিয়েছে, কিন্তু মামলা খাটিনি। আর আমি মামলা খেটেছি 20টা। 300 দিন জেলখানার ভিতরে ছিলাম। 365 দিনে এক বছর, আর 65 দিন হলে আমার একটা বছর পূর্ণ হতো। কিন্তু আল্লাহ পাক ওই সুন্নতের আগে আমার 300 দিন জেলের ভিতরে রেখে 2-3 বার জেলে গেছি। 3বার জেলে যাওয়ার থেকে মোট 300 দিন জেল খাটতে হয়েছে। 20টা মামলা, 5টা দিন আল্লাহর কসম কোরআন শরীফ আমার সামনে, 5টা দিন আমার হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল, কোমরে দড়ি পড়া ছিল। 5টা দিনের ভিতরে একটা বারের জন্য আমার চোখ খুলে দেয়নি ওরা। তাহলে আমি মাজলুম ব্যক্তি নই। 2 নম্বর, আমি সাতক্ষীরাতে এ পর্যন্ত এসেছি, আমি মুসাফির। মুসাফিরের দোয়াও আল্লাহ ফিরাই দেয় না। কথা বলেন ঠিক না বে ঠিক? সব দিন সব বক্তার ওয়াজ ভালো হয় এটা বলা যাবে না। অনেক সময় তারেক মনোয়ারের ভালো বক্তার ওয়াজও মানুষ শোনে না। আমি ওয়াজ শোনার জন্য আপনাদের বসতে বলতেছি না, শুধু মুসাফিরের আর মাজলুমের দোয়া কবুল হয় সেই নিয়ত করে তো আমরা শেষ মোনাজাত পর্যন্ত থাকতে পারি। আর আমি কোনো মতে আর 20 মিনিটের উপরে যাব না। আমি ঘুরে দেখেছি, আমি 9:30টায়, আমার ভাইরা 9:30টায় আমাকে উঠাইছে, এখন 11:30 বেজে গেছে, আমার হক আদায় করা হয়ে গেছে, 2 ঘন্টা আলোচনা শেষ। আমাকে আর 20টা মিনিট লাগবে এগুলো গোছাই আনতে। 20টা মিনিট সময় দেওয়া যাবে না। 2 ঘন্টা সময় পার করতে পারলাম, আর 20টা মিনিট সময় পার করা যাবে না। 20টা মিনিট পরে জাতিকে নিয়ে দোয়া করব, যুবকদের জন্য দোয়া করব, যুবকদেরকে যেন আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেয়। আর এই যুবকদের পক্ষে যারা সহযোগিতা করেছে তাদেরকেও যেন ওই যুবকদের সঙ্গে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেয়। যুবকদের জন্য শেষ উপদেশ দিয়ে আমি আমার দোয়া শেষ করবো ইনশাল্লাহ। আর 20টা মিনিট ঘড়ি ধরে বসুন, আল্লাহ সবাইকে কবুল করুক। যারা উঠেছেন উঠেছেন, যারা রাস্তায় আছেন পেশাব করে আবার চলে আসুন, দোয়া না করে কেউ যাব না। আর যারা আমরা আছি আর কোনো লোক যেন না ওঠে, আল্লাহ শেষ মোনাজাত পর্যন্ত আপনাকে আমাকে কবুল করুক, সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো আবু লাহাব ওই বদরের যুদ্ধে যায় নাই, পেলেগ রোগে আক্রান্ত হয়ে মারা গেল। আবু লাহাবের 2 ছেলে কি হয়ে গেল?
বাঘে খেয়ে ফেললো, সব চলে গেছে। এবার উম্মে জামিলের পালা। উম্মে জামিলের শরীরে বিরাট রাগ, মোহাম্মদের কারণে আমার পরিবার শেষ, বাপ হত্যার প্রতিশোধ নেব, স্বামী হত্যার প্রতিশোধ নেব, ভাই হত্যার প্রতিশোধ নেব, হায় রে হায় আমার পরিবার হত্যার প্রতিশোধ নেব। উম্মে জামিল এবার ঘুরে ঘুরে বেড়ায়। কিভাবে ঘুরে বেড়ায় আল্লাহ পাক সেটাই বলতেছে কোরআনে, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই যে কাঠলি বুড়ি, এই যে অগ্নি জ্বালানো বুড়ি, এবার একা একা হয়ে গেছে, আর কেউ নাই, পরিবারের সবাই শেষ, আর সাথে কেউ নাই। আমাদের কাঠওয়ালা বুড়ির পরিবারের সবাই শেষ হয়েছিল, ছেলে একটা বোন। আর উম্মে জামিলের পরিবারের সবাই কি শেষ, স্বামী গেছে, ছেলে গেছে, মনে বড় কষ্ট। কিভাবে এই স্বামী হত্যার বিচার করা যায়, কিভাবে ছেলে হত্যার বিচার করা যায়, এইভাবে একা একা ঘুরে ঘুরে বেড়ায়। আর যার পায় তার কাছে মোহাম্মদের বিরুদ্ধে গালিগালাজ করে, আর মোহাম্মদকে খোঁজে, কোথায় মোহাম্মদ, কোথায় মোহাম্মদ, কোথায় মোহাম্মদ বলতে পারো। এভাবে খুঁজতে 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 বুড়ির বয়স হয়ে গেছে। বুড়ি শুধু বলে, আমি আমার স্বামী হত্যার বিচার নেব, ছেলে হত্যার বিচার নেব, মোহাম্মদকে যেখানে পাই সেখানেই হত্যা করে ফেলবো। ইতিমধ্যে আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে কোথায় চলে গেছে? মদিনায় চলে গেছে। মদিনায় ইসলামী রাষ্ট্র হয়ে গেছে। মদিনার মোহাম্মদের সঙ্গে আর বুড়ির দেখা হয় না, কিন্তু বুড়ির ভিতরে আগুন দাউ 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 করে জ্বলতেছে, যেমন জ্বলতেছে এখন শেখ হাসিনা নামক বুড়ির অন্তরে। এ নড়িয়ে চড়িয়ে আজকেও বক্তব্য দিয়েছে, আজকেও বক্তব্য দিয়েছে, এই হুজুররা বেশি বাড়াবাড়ি করতেছে, ওদের বাড়ি ঘরে আক্রমণ করো। এদের দলের লোকদের বলতেছে আক্রমণ করো, আক্রমণ করতে এসো, দেখো আমও যাবে সালাও যাবে। তাহলে এ কিন্তু ওখানে বসে কিন্তু শান্তিতে নেই। শান্তিতে আছে? জোরে বলেন শান্তিতে আছে? কোনো শান্তিতে নেই। এই উম্মে জামিলের মতন উম্মে জামিল ছিল বিশ্ব সুন্দরী, আর যেটা পালাই গেছে এটা হলো কয়লা সুন্দরী। কি কয়লা সুন্দরী না? এ মাঝে মাঝে রূপের অহংকার দেখাতো। যখন দেশ থেকে পালাই যাবে তখন বলেছিল আমি শাড়িটা একটু পাল্টাবো। ওয়াকারুজ্জামান বলল, ম্যাডাম শাড়ি পাল্টানোর সময় পাবেন না আপনি, কারণ আপনার যা রং ঢং, আপনার যে রং ঢং, এই রং ঢং দিতে দিতে 45 মিনিট শেষ হয়ে যাবে। তো বিরিয়ানি রান্না আছে একটু খেয়ে নেই। ওয়াকারুজ্জামান বলে তাও খাওয়া হবে না, কারণ ও ভাত আপনার কপালে নেই। কার কপালে কি আছে আল্লাহই ভালো জানে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বেশি অহংকার করো না। আমিও যদি অহংকার করি আল্লাহ পাক আমারও ক্ষমা করবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আমার ভাইয়েরা, উম্মে জামিল ঘুরে ঘুরে বেড়ায় আর নবীকে মারার ফর্মুলা করে। হঠাৎ করে চিন্তা করলো, খেজুর গাছের ছাল তুলবো, বাকল তুলবো, বাকল তুলে দড়ি বানাবো, ওই দড়ি বানায়া ফাঁসির রশি বানাবো, আর এই পাহাড়ের পাদদেশে পাহাড়ের উপরে বসে থাকবো বছরের পর বছর, মাসের পরে মাস, দিনের পরে দিন। মোহাম্মদ যদি এই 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 রাস্তা দিয়ে কোনো দিন যায়, মোহাম্মদের গলায় ফাঁসি লাগায়া এমন জোরে টান দেব, মোহাম্মদ ফাঁসিতে ঝুলে মরবে। এই চিন্তা ভাবনা করে আর শুধু গালিগালাজ করে, তিরস্কার করে। দেখবেন মোনাফেকদের কাজ হলো রাগান্বিত হলে কিছু হলেই গালিগালাজ করে। যখন আমাদের ছেলেরা রাজপথে নামলো, প্রথম দিন গুলি হলো, দ্বিতীয় দিন গুলি হলো, তৃতীয় চতুর্থ পঞ্চম দিনে যখন সবাই বসে গেল, শেখ হাসিনা গালাগালি দিয়ে পুলিশের হেড, তারপর র্যাবের হেড, বিজেপির হেড, সেনাবাহিনীর হেডের বলেছিল, তোদেরকে এই জায়গায় বসেছি এই ছেড়ার জন্য। সেটা আর আমি বলতে পারলাম না। তোদেরকে এই জায়গায় বসেছি এই ছেড়ার জন্য। ওয়াকারুজ্জামান মুখটা নিচু করে বলতেছে, ম্যাডাম এতদিন তো গুলি করেছি, আপনার আদেশ পালন করেছি, কিন্তু এখন আর সম্ভব না। যেখানে ওরা আছে সুযোগ পাইলেই 45 মিনিটের ভিতরে বঙ্গভবন দখল করবে, হয়তো ছাড়েন নতুবা কিন্তু আপনার আলু ভর্তা করে ফেলবে। শেষ পর্যন্ত এই পেত্নির বাচ্চা পেত্নি কানতে কানতে, কান্নার ছবি আপনারা দেখেছেন না? দুই বোনই কাঁদতেছে, আবু বাবু বাবু করতেছে বলে। দেখেছেন না? দুটোর কান্নার ছবি দেখেছেন না? কম মানুষের কান্দাওনি, কম মায়ের কোল খালি করুনি, কম স্ত্রীকে বিধবা করুনি, তাদের কান্না তোমাদের পেতে হবেই, হবেই, হবে।
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, দিতে হবে, দিতে হবে।
ফাঁসি দিতে হবে। আমার ভাইয়েরা, এই উম্মে জামিল পাহাড়ের উপরে বসে গলার দড়ি শিকল বানাইয়ে শুধু ঘরে আর কয়, কে যাবে? মোহাম্মদ খবর জানো কয় না, আর একজন আসে মোহাম্মদের খবর জানো কয় না, আর একজন আসে মোহাম্মদের খবর জানো কয় না। এবার উম্মে জামিল একদিন বসে থাকলো মোহাম্মদের পাইল না, দুই দিন বসে থাকলো মোহাম্মদের পাইল না। শেষ পর্যন্ত চিন্তা করতেছে, আমি যে ফাঁসিটা বানাইছি এই ফাঁসি মোহাম্মদের কোলে ঢুকবে কিনা, এটা তো একবারও দেখলাম না। কারণ মোহাম্মদের মাথায় আছে পাগড়ি, মুখে আছে দাড়ি, এই পাগড়ি ছিঁড়ে এই দাড়ি ভেদ করে ওই ফাঁসি আমার ওর গলায় ঢুকবে কিনা। তাহলে আমার মাথায় আছে চুলির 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 বোঝা, আমার গায়ে আছে শাড়ি, এবার চুলটা একটু উঁচু করে এখান থেকে ফাঁসি দিতে হবে। তাহলে ফাঁসি দিয়া আমার গলায় যদি ঢোকে, মোহাম্মদের গলায়ও ঢুকবে।
তাহলে আগে গলা মেপে নেই। মরণ যখন আসে তখন কি কায়দায় আসে? গলা মেপে নেই। এবার ওই শুটকি বুড়ি, ওই শয়তান বুড়ি গলা মাপতেছে, দড়ি দিয়ে গলা মাপতেছে। একবার গলার ভিতরে ঢুকে একটু টাইট দেয়, আবার বের করে, না এবার ইজি হয়ে গেছে, আর একটু টাইট দেই, নতুবা মোহাম্মদের গলায় ঢুকবে না। এদিকে এক মাথা বাঁধা আছে খেজুর গাছের গোড়ায়, আর এক মাথা হলো এই গলায় পড়ায় আর নামায়, গলায় পড়ায় আর নামায়। আর ওখান থেকে স্লোগান দিয়েছে, হই হই রই রই মোহাম্মদের লোকজন গেল কই, হই হই রই রই মোহাম্মদ গেল কই, হই হই রই রই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ গেল কই। আর ফাঁসির ভিতরে ঝোলায় আর বের করে, ঝোলায় আর বের করে। আল্লাহ কয় পাহাড় আর সইতে পারি না, আর সহ্য করা যায় না, বহুত মানুষ রেখা দিয়েছে, নবীরে বহুত কষ্ট দিয়েছে, আর সহ্য করা যায় না। পাহাড় তুই একটু নড়িয়া নড়ে ওঠ, শয়তান বুড়ি যেন ঝুলে পড়ে। গলায় দড়ি দিয়ে আনমনা হইয়ে মোহাম্মদের খুঁজতেছে। হঠাৎ করে পাহাড় লাফাই উঠল। পাহাড় কার কথা শোনে? পাহাড় লাফাই উঠেছে। উম্মে জামিল লাফ দিয়ে পারবে না পারবে ঝুলাই পড়েছে। আর একটা দড়ির মাথা বাঁধা কোথায়? খেজুর গাছের গোড়ায়। উম্মে জামিল।